আজকে কথা বলবো কিছু মানুষদের নিয়ে, যে মানুষগুলা আপনারা যদি কিছু করেন, মানে লাইফে কিছু করতে চান, ঠিক আছে, সেগুলা নিয়ে যে কত ধরনের সমালোচনা করে, মানে পিঠ পিছনে কত ধরনের কত কথা বলে। এমন আমার লাইফেও আছে অনেক কিছু, আমার নিয়ে অনেক অনেক কথা বলে, কিন্তু আমি জানি না যে তারা কেন বলে। আমি তো কারো টাকা কারো টাকা দিয়ে কিছু করি না। আমি এই যে ঘুরতেছি ফিরতেছি, এই যে আমার আমার বাইক, হ্যাঁ, একটা বাইক কিনতে কত টাকা লাগে? ব্যবসা করে একটা বাইক কিনতেই পারি। নিজের একটা, মানে যখন আমার বাবা ছিল তখন কিনতে পারি নাই, সে কিনা দেয় নাই, দেয় নাই কেন কিনা দেয় নাই, হয়তো বাইক ভালো না, অ্যাক্সিডেন্ট করবো, এটা সেটা ওইটা, আরও অনেক কারণের জন্য বাবা মা দিতে চায় না, তারাও দেয় নাই। বাট এখন আমার বাবা নাই, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। তো আমি সম্পূর্ণ আমার নিজের টাকা দিয়ে কিনছি। কেনার পরেও এখন আমি যে এই যে ঘুরি ফিরি, ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, এগুলা নিয়ে তাদের অনেক কথা, অনেক এই আমার মানে যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা অনেক কথা বলে, আমি নাকি ঘুরি ফিরি, বাইক দিয়ে ঘুরি, এটা করি সেটা করি, ঠিক আছে, আমার সব কিছু নিয়েই তাদের প্রবলেম। আমি লাইফে যা যা করছি সব কিছু নিয়েই তাদের প্রবলেম। তাদের কেন কথা বলতে হবে? আমি তো তাদের টাকা দিয়ে করতেছি না, হ্যাঁ। আর আমি একটা মানুষ, একটা মানুষের শখ একটা আল্লাহ থাকতেই পারে, একটা মানুষের শখ সে যদি নিজের টাকা দিয়ে পূরণ করতে পারে তাহলে আলহামদুলিল্লাহ বলা উচিত যে না, নিজের টাকা দাও করছে, ও নিজের টাকা দাও করতেছে। মানুষ মানুষকে দোয়া দিতে পারে, কিন্তু কিছু মানুষ আছে দোয়া দেয় না, একজন আরেকজনকে বলে যে এ ও ভাবে করতেছে, ওর এটা ঠিক না, এভাবে কেন করলো। ভাই আপনি যে জ্ঞান দিতেছেন এটা ঠিক না, ঠিক আছে, আপনিও তো লাইফে অনেক কিছু করে আসছেন, তাই না? আপনি করে আসছেন, আপনি করেন, এখনও করেন, হয়তো অনেকের চোখে পড়ে না, কিন্তু আমি করি, মানুষের চোখে পড়ে। মানুষ কেন আমার নিয়ে কথা বলবো আমি এটাই বুঝি না। আমি তো মানুষের টাকায় করতেছি না কোনো কিছু, বা মানুষে যায়া বইলা বইলা করতেছি না, মানুষে প্যারা দিতেছি না, তাই না? আমি আমার লাইফে টোটালি একা। আমার লাইফে না কোনো ফ্রেন্ড ফ্রেন্ড সার্কেল আছে, না আমার কোনো ভাই ব্রাদার আছে, আমার নিজের ভাইদের সাথেই তো আমি কথা বলি না। আর ফ্রেন্ড সার্কেলের সাথে তো যোগাযোগ বন্ধ করে দিছি অনেক আগেই। আমি আমার যতটুকু চেষ্টা করি, আমি আমার ছোট, মানে আমার থেকে ছোট যারা, ছোট ভাইদের নিয়ে আমি চলাফেরা করি। এটা নিয়ে আমাদের আমার অনেক ফ্রেন্ড নাই বলতে কি ছিল যারা, তারাও মাঝে মাঝে দেখা হইলে, মানে হঠাৎ দেখা হয়ে গেলে বলে যে কি করো ছোটো ভাইদের নিয়ে ঘুরো, সেটা সেটা ওটা। আরে ভাই আমি ছোটো ভাই নিয়ে ঘুরি, একা ঘুরি, ল্যাংটা ঘুরি, তোদের সমস্যা কি? আমি না ঘুরি, আমি বাসায় বসে থাকি, তখন সমস্যা আছে? হ্যাঁ, আমার অক্সিজেন কি, আমি যে নাক দিয়ে অক্সিজেন নেই এটা কি তোরা নেস? না আমি নেই, আমারটা আমি যেহেতু নিতেছি তাহলে আমারই নিয়ে তোরা কথা বলার কি রে ভাই? আমি আমার লাইফে যা খুশি তা করতে পারি, এটা আমার লাইফ।
এটা টোটালি প্রায়োরিটি এটা আমার। আমি আমার লাইফে যা মন চায় আমি করবো। আমার নিয়ে কেন মানুষ কথা বলবো? আমার আত্মীয় স্বজন কেন কথা বলবো? আমার ভাইয়েরা কেন কথা বলবো? আমার ভাইদের কাছে আমি খারাপ, আমি বেয়াদব, আমি তাদের তাদের সাথে কথা বলি না, কথা কেন বলবো? জায়গা সম্পত্তি নিয়ে এমনিও অনেক ঝামেলায় আছে, জানি না এগুলো কখনো পাবো কি না। এগুলো দেওয়ার মতো মানুষও না, যে যারা দিবে এরা দেওয়ার মতো মানুষ না, ওরা নিজেরা নিজেরাই ঝগড়া লেগে যায় এগুলো নিয়ে। একটা ছোট মানে থাক, এত গভীরে না বলি, পরে আবার ভিডিও দেখলে আবার আরেক সমস্যা হয়ে যাবে, বলবো আমি আরও বেদব। বেদব মানুষ হয় না, কিছু মানুষের কারণে।